না?
Audio Jungle.
এখন দেখবেন P Bangla টিভির ভয়েস বুলেটিন।
আজ সোমবার ১ সেপ্টেম্বর আব্দুস সালাম হল জাতীয় প্রেস ক্লাবে বন্যপ্রাণী সংরক্ষণ আইন সংশোধন,বনাঞ্চল রক্ষায় সরকার ও জনগনের করনীয় শীর্ষক আলোচনা সভা ও প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন গ্রিন হিউম্যান অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান ও সভাপতিত্ব করেন বাপ্পি সর্দার, যিনি প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সবুজ আন্দোলন পরিচালনা পরিষদ। এ সময়ে তারা বন্যপ্রাণী সংরক্ষণ ও এর প্রতি যত্নশীল হওয়ার প্রতি আহ্বান করেন। বেশি বেশি বৃক্ষরোপণ করা ও এর যত্নশীল হওয়ার আহ্বান করেন। দেশ, মাটি ও মানুষ বাঁচাতে হলে পরিবেশ ও জলবায়ু রক্ষার জন্য সকলকে সজাগ থাকতে হবে বলেও জানান বক্তব্যরা। এবং যারা বন্যপ্রাণী হত্যা, ক্রয় বিক্রয় ও প্রদর্শনী করবে তাদের আইনের আওতায় আনা উচিত বলে মনে করেন। আর এই জন্যই বন্যপ্রাণী সংরক্ষণ আইন সংশোধন এবং আরও কঠোর আইন বাস্তবায়ন করার জন্য তারা সরকারের প্রতিও আহ্বান জানান।
হ্যাঁ, লাগছে, তবে।
তবে? তবে আবার কি?